ফুচকা দেখে লোভ সামলাতে না পেরে আজকে খেয়ে আসলাম ইন্ডিয়ান স্টাইলে নাগামরিচ দিয়ে পানিপুরি, ভেলপুরি, ছোট ফুচকা, মোমো, তারপর হচ্ছে পিৎজা, মিট বক্স, আরো অনেক কিছু। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. বেশ কয়েকদিন আমরা জিম থেকে আসা যাওয়ার পথে এই ফুচকার স্টলটা দেখি, তো আজকে ভাবলাম যে খাওয়া যেতেই পারে। তো ফাইনালি চলে আসলাম এখানে। আজকে জিমটা একদম পুরাই বরবাদ করার জন্য আর কি উঠে পড়ে লাগছি। তো জিমের পরে হচ্ছে এই ফুচকাগুলো দেখে এত লোভ লাগতেছিল, আর যেহেতু ওই সময়টা ফুচকা খাওয়ার জন্য পারফেক্ট, মানে দুপুর ছিল, হালকা রোদ ছিল। তো যাই হোক, মামাকে বললাম যে আমাদের জন্য ছোট ফুচকা বানান। তো মামা সুন্দর করে হচ্ছে ছোট ফুচকা বানিয়ে দিল, তারপর উপর থেকে একটু মশলা দিল, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স যেটা সেটা দিল। আর এটা হচ্ছে মন্টু মামার ফুচকা, আর সাথে হচ্ছে একদম বেশি করে টক নিয়ে নিলাম। এই ছোট ফুচকাটা না একদম টকে চুবিয়ে খেতে অনেক মজা লাগে। তো মামার এই ফুচকাটা অনেক মজার ছিল। তো তোমরা যারা খিলগাঁয়ের আশেপাশে আছো তারা হচ্ছে এখান থেকে ফুচকা খেতে পারো, এই মামারটা অনেক বেশি মজার। তো আমি লাস্টে হচ্ছে দেখায় দিব কোন জায়গাটা। তো তারপর হচ্ছে ভেলপুরি নিলাম, আর ভেলপুরিটা হচ্ছে আমার কাছে ভালোই লাগতেছিল। ফুচকাও তিরিশ টাকা প্লেট, ভেলপুরিও তিরিশ টাকা প্লেট। তো এই আর কি ভেলপুরিটা হচ্ছে মামারা নিজেরা বানায় আর কি। তো আমি হচ্ছে বেশি করে মরিচ দিয়ে নিছি। তো এই তো আর কি ভেলপুরিটা অনেক মজা ছিল, ক্রিস্পি ছিল, আর হাতে বানানো যে মানে শেলটা সেটা বোঝা যাচ্ছিল, অনেক ফ্রেশ ছিল। আর ভেলপুরি আমার মিষ্টি টক দিয়ে খেতেই বেশি ভালো লাগে, আর ছোট ফুচকা একদম টক টক যেটা আছে সেটা দিয়ে চুবিয়ে খেতে অনেক ভালো লাগে। সো আমার বড় ফুচকা থেকে ছোট ফুচকা বেশি ভালো লাগে। এরপর চলে আসছি বাবু খাইছোতে। এই দোকানের নামটা আমরা অনেকদিন জিম থেকে আসা যাওয়ার পথে হচ্ছে হাসাহাসি করতাম, তো ভাবলাম যে আজকে এখান থেকে খাই। মামাকে বললাম মামা পানিপুরি খাওয়ান। মামা একদম বোম্বাই মরিচ বাটা দিয়ে তারপর হচ্ছে পানিপুরি বানাইছে। এটা এত পরিমাণ ঝাল, আমার মতো ঝাল খোর খেয়ে এটা লক হয়ে গেছে। তো তোমরা ভাইয়ারা যারা নিজেদের বাবুদেরকে নিয়ে যাবা তাদেরকে কিন্তু এটা খাওয়াবা না, তাহলে কিন্তু ব্রেকআপ করে ফেলবে। এটা যে পরিমাণ ঝাল, আমার মতো ঝাল করে এটা খেয়ে একদম হচ্ছে অস্থির হয়ে গেছি। তো এখানে হচ্ছে মামা আলাদা করে বানায় দেয়, তারপর বলে আপনার যে টক পছন্দ ওইটা দিয়ে খাবেন। এখানে দুই ধরনের টক আছে, যেহেতু এটা পানিপুরি আর এটা অনেক টক দিয়ে খেতে হয়, এটার ভিতরে ঘুগনি হচ্ছে কম থাকে আর টক বেশি দিয়ে খেতে হয়। আমি ফার্স্টে হচ্ছে যেই মিষ্টি টক এটা দিয়ে খেলাম, এরপর খাবো হচ্ছে টক টক দিয়ে। এটা এত পরিমাণ ঝাল, আমার ব্রেনে যে একটা লাথি মারছে, আমার মতো ঝাল করে এটা খেয়ে একদম অস্থির হয়ে গেছি। কারণ হচ্ছে আমি জিম করে গেছি তো পেটটা খালি ছিল, রাতে হলে আমার জন্য ঠিকঠাক ছিল, আমি অনেক ঝাল খেতে পারি, আমি এটা মানে বলতে পারি গ্যারান্টি দিয়ে। ওভারঅল খিলগাঁও অন্যান্য জায়গা থেকে এই জায়গার ফুচকাগুলো অনেক মজা, তো তোমরা ট্রাই করতে পারো, এই যে ন্যাশনাল আইডিয়াল কলেজের অপোজিটে। তো তারপর আমি রাতে চলে আসছি ফুড কিং এ। আজকে এখান থেকে আমি মজাদার কিছু খাবার ট্রাই করবো। আমার রেগুলার হচ্ছে বনশ্রীতে থাকা হয় না, বাট বনশ্রীতে বসলে আমি সব থেকে বেশি এই রেস্টুরেন্টটাতে বসি। ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তোমরা যারা আশেপাশে আছো তারা হচ্ছে এখানে আসলে অবশ্যই তাদের খাবারগুলো ট্রাই করতে পারো। এখন আমি তাদের মেনু কার্ডটা দেখতেছি আর কিছু খাবার অর্ডার করবো। সো আমি হচ্ছে যে যে খাবারগুলো পছন্দ হয়েছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর তাদের রেস্টুরেন্টের একটা জিনিস ভালো লাগে, তাদের মেনু কার্ডে যা যা আছে সব খাবার তোমরা সব সময় আসলেই পাবা। তো দশ মিনিটের ভিতরে আমার খাবারগুলো চলে আসছে। ফার্স্ট আমি যেটা অর্ডার করেছি এটা হচ্ছে কিং কম্বো থ্রি, এটার প্রাইস ছিল থ্রি নাইন নাইন। তারপর চিকেন মোমো নিয়েছিলাম, মোমোর প্রাইস ছিল নিরানব্বই টাকা। তারপর নিয়েছিলাম চিকেন সসেজ মাশরুম ওভারলোড, এটার প্রাইস ছিল টু সেভেন নাইন। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাবারগুলো ট্রাই করব।
আর খাবারগুলো তারা দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই দিয়ে দেয়। ফার্স্টে আমি হচ্ছে কিং কম্বো থ্রি যেটা সেটা ট্রাই করবো। এই কম্বোটায় তোমরা একটা পিৎজা পাবা, একটা মিট বক্স পাবা, সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই পাবা আর দুই রকমের ডিপিং দিবে। তো ফার্স্ট টাইম পিৎজাটা ট্রাই করবো। পিৎজাতে হচ্ছে আমি একটু মায়ো দিলাম, তারপর হচ্ছে রেড সস যেটা সেটা দিলাম। এখন হচ্ছে বিগ বাইট দিয়ে খাওয়ার পালা। ট্রাস্ট মি, ওদের পিৎজা হচ্ছে প্রাইস হিসাবে আমার কাছে অনেক ভালো লাগছে। রেগুলার কিন্তু তোমরা সন্ধ্যায় নাস্তা করার জন্য অথবা ফ্রেন্ডসরা মিলে আড্ডা দেওয়ার জন্য কাছাকাছি যদি বনশ্রীর ভিতরে কোথাও বসতে চাও তাহলে তোমরা এই ফুড কিং এ আসতে পারো। ফুড কিং এর লোকেশনটা কিন্তু খুবই ইজি, রামপুরা বনশ্রী সি ব্লক সাত নাম্বার রোডেই তোমরা পেয়ে যাবা। তো যাই হোক, এই তো আর কি। এখন আমি হচ্ছে বিগ বাইট দিয়ে পিৎজাটা খাবো। আর আমার বিগ বাইট দিয়ে খাওয়া তোমরা অনেক বেশি পছন্দ করো, আমার নিজেরও অনেক ভালো লাগে। মানে বিগ বাইট দিয়ে খেলে আমার মনে হয় যেন একদম খাবারটা তৃপ্তি নিয়ে আমি খেতে পারতেছি, আর তোমরা অনেক বেশি এনজয় করো। কারণ নর্মাল ছোটো ছোটো বাইট দিয়ে তো সবাই খেতে পারে, আর ওই খাবারটা দেখে তোমরা বেশি লাইক করো না। যারা হচ্ছে একটু ফুডি তারাই বিগ বাইটের খাবার অনেক পছন্দ করো। এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করবো। ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা ছিল, সস দিয়ে খেতে অনেক ভালো লাগতেছে। ফাইনালি হচ্ছে যেটা খাওয়ার জন্য আমি ওয়েট করতেছি সেটা হচ্ছে মিট বক্স। ওদের মিট বক্সটা এত মজার ছিল, আর এটা কিন্তু তোমরা অনায়াসে দুইজন ফ্রেন্ড মিলে ট্রাই করতে পারো। থ্রি নাইন নাইন টাকা মাত্র, পার পার্সন হচ্ছে দুইশো করে পড়বে। সো তোমরা সন্ধ্যা নাস্তার জন্য এটা একদম পারফেক্ট হবে। সো তোমাদের কাছে এই কম্বোটা নিলে আশা করি অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের জিনিস খেতে ইচ্ছে করে, তো আলাদা আলাদা নিলে কিন্তু অনেক প্রাইস পড়ে যাবে। দেখা যায় একটা পিৎজা আলাদা নিতে গেলে সেখানেও প্রাইস বেশি আসবে, মিট বক্সও আলাদা নিতে গেলে প্রাইস বেশি আসবে। তো যাই হোক, তোমরা এই একটা কম্বো নিলে কিন্তু তিন রকমের টেস্ট পেয়ে যাবা। তো এখন হচ্ছে আমি মোমো ট্রাই করবো, আর এই মোমোর প্রাইস হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এটা হচ্ছে চিকেন মোমো। এখানে তাদের আরো অনেক ধরনের মোমো আছে। আমি মোমোটা ভেঙে তারপর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ চিকেন দেয়। এখন উপর থেকে একটু সস দিয়ে তারপর হচ্ছে টপ টপ খেয়ে নিবো। আর মোমো আমার কি পরিমাণ পছন্দ সেটা তোমরা অনেক ভালো করে জানো। আমি রেগুলারই একটা জিনিস হচ্ছে খেতে পারি যেটা আমার প্রতিদিন খেতে ভালো লাগে। তো যাই হোক, তাদের এই সসটা অন্যরকম লাগতেছিল, অন্যরকম মজার ছিল, আমার কাছে ভালো লাগতেছিল। তো এখন আমি যেটা ট্রাই করব এটা হচ্ছে চিকেন সসেজ মাশরুম ওভারলোড। এটার প্রাইস হচ্ছে টু সেভেন নাইন। এই রেস্টুরেন্টে যাওয়ার পর আমি সব থেকে বেশি যে আইটেমটা খেয়েছি এবং রেগুলার খেয়েছি সেটা হচ্ছে এই চিকেন সসেজ মাশরুম ওভারলোড। এটার নামই হচ্ছে এটা। তোমরা এটা নিলে এটার ফ্যান হয়ে যাবা, কারণ এখানে একসাথে তোমরা সব ধরনের খাবার পাবা, যেটা আমার খেতে অনেক ভালো লাগে। আমি যদি কোনো কিছু ভালো না লাগে একটা আইটেমই অর্ডার করি, আর এটা দিয়ে হচ্ছে আমি মজা করে খেয়ে চলে আসি। তো যাই হোক, এত খাবার খেতে খেতে আমি টায়ার্ড, আর একটা মানুষ কত পরিমাণ খেতে পারে আমাকে দেখলেই তোমরা বুঝতে পারো। তো তোমরাও কিন্তু তোমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদেরকে নিয়ে যেতে পারো আর এই মজার মজার খাবারগুলো ট্রাই করতে পারো। সো কোন ফ্রেন্ডকে নিয়ে যেতে চাও তাকে হচ্ছে ভিডিওতে টুপ করে মেনশন করে দাও। আর এই ফুড কিং এর লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী সি ব্লক সাত নাম্বার রোড। আমি হচ্ছে পেজের লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব। Thanks for watching.